উফ, কি লাগলো গো।
লা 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 লা। আহা হা হা।
সরি সরি, আপনার লাগেনি তো?
না না লাগেনি। না না লাগবে কেন? আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম কাজল, তোমাকে দেখে হয়েছি পাগল। আপনার নামটা জানতে পারি?
আমার নাম ননি, সবাইকে করে দিই ধনী।
আচ্ছা, আমি এখন আসতে পারি? উফ, কিছুতে ঘুম আসছে না, ওর কথাটা সবসময় মনে পড়ছে। কি করে বলবো আমি আমার মনের কথাটা? যা হবে হোক গো, আমি কাল আমার মনের কথাটা বলবোই। আমার নাম কাজল, তোমাকে দেখে হয়েছি পাগল। তোমার নাম কি? বেশ ঠিক আছে, আমি এখন আসি, তুমি যাও।
উফ, এ কি স্বপ্ন দেখছি আমি! আহ, যখনই ঘুমোচ্ছি শুধু ওকেই দেখছি দুই চোখে। ওর মায়ায় আমি পুরো ফেঁসে গেছি। ও আমার মনটা চুরি করে নিল। এখন আমি কি করব? যা যা হওয়ার হয়ে গেছে, এখন একটু ঘুমিয়ে নি।
ওকে আমি আমার মনের কথা বলতে পারছি না, ওকে আমি কিছুতেই ভুলতে পারছি না। ওর মায়াবী চোখ যেন আমাকে ঘিরে ধরেছে। যে করে হোক ওকে আমার মনের কথাটা বলতেই হবে। তবেই আমি বাড়ি যাবো, বাড়িতে গিয়ে ভাতও খাবো না। ভাত খাওয়া দরকার নয়, স্বপ্নতেই আমার পেট ভরে যাচ্ছে। যে করে হোক ওকে আমি কাছে করেই নেব।
ওকে আমার এত ভালো লাগে, ওকে ছাড়া আমি থাকতেই পারবো না। ওর সাথে দেখা হলে ওকে তো আমি বলবোই, কখন থেকে ওর জন্য বসে আছি।
ওকে আমার এত ভালো লাগে, কিন্তু কি করব, মন তো চায় ওকে বলতে, কিন্তু বলতে পারছি না। কিছু করার নাই। যাবার সময় ওকে চিঠিটা ফেলে দেবো, তখন দেখাই যাবে ও কি আমায় ভালোবাসে কি বাসে না। যাই, ওই তো বসে রয়েছে।
এই তো মেঘনায় চাইতেই জল, ওই তো আসছে। এবার বলবো ওকে কথাটা।
তাই ওর সামনে দিয়ে সাইকেল নিয়ে যাবার সময় চিঠিটা ফেলে দিই, ওতেই কুড়িয়ে নেবে।
এই ব্যাপারটা কি হলো? ও তো চলে গেল, এটা কি ফেলে গেল দেখি। I love you জান।
আমি তোমায় খুব ভালোবাসি, এক নজরে দেখার পর থেকে তোমার প্রেমে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। প্রিয়, তুমি কাল পুকুর পাড়ে দেখা করতে এসো।
আহ, ও আমার মনের কথাটা কেড়ে নিয়েছে। যাক ভালোই হলো, কাল তাহলে পুকুর পাড়ে ওর সাথে দেখা করবোই। তাহলে এখন আমি বাড়ি যাই।